আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Naznin cook and ভ্লগে আবারও একটি নতুন রেসিপি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করে দেখাবো লাচ্ছা সেমাই ও কলা দিয়ে দুর্দান্ত একটি নাস্তার রেসিপি। এই নাস্তার রেসিপিটি বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। তো এই যে আমি এখানে একটা চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি। আমার ঘিটা কিন্তু গোটা হয়ে আছে আর কড়াইয়ের তাপে ঘিটা গলে যাবে। তো ঘিটা যখন গলে গেছে আমি একটু নেড়েচেড়ে কড়াইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রামের মতো লাচ্ছা সেমাই। এই লাচ্ছা সেমাইটা আমার বাজার থেকে কিনে নিয়ে আসা। তো আমি লাচ্ছা সেমাইটাকে খুব ভালো মতো কড়াইয়ের সাথে সেট করে নিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুইটা সাগর কলা। আপনারা চাইলে যে কোনো কলা দিয়ে এই রেসিপিটি করতে পারবেন, তবে আপনারা কলার পরিমাণটা বাড়িয়ে নিতে পারবেন। তো এবার আমি একটা কাঁটা চামচের সাহায্যে কলাগুলোকে খুব সুন্দর মতো ম্যাশ করে নিচ্ছি। এই কাজটা কিন্তু খুব সাবধানতার সাথে করতে হবে, অনেক সময় কলাটা কিন্তু পিছলিয়ে নিচে যেতে চাইবে, তবে আগুনের তাপে এই কলাটা খুব তাড়াতাড়ি গলে যাবে। তারপরে একটু চেষ্টা করবেন কলাটাকে খুব ভালো মতো একটু ম্যাশ করে নিতে। তো বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন কিন্তু ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ তাদেরকে অনুরোধ করব ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। কলাটা আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি অ্যাড করছি হাফ কাপ গুঁড়া দুধ আর তার সাথে আরও অ্যাড করছি হাফ কাপ চিনি। আপনারা চিনিটা টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন, তবে গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন। গুঁড়া দুধটা দিলে কিন্তু এই মিষ্টির রেসিপিটা খেতে খুবই বেশি ভালো লাগবে। তো এ পর্যায়ে এসে লাচ্ছা সেমাইগুলোকে একটি স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু খুব ধৈর্য সহকারে করতে হবে চিনিটা গলে যাওয়া পর্যন্ত। তো বন্ধুরা, এ পর্যায়ে চুলার আঁচটাকে কিন্তু আপনারা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এই লাচ্ছা সেমাইগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নেবেন। খুব জোরে বা খুব লো হিটে কিন্তু এটা করা যাবে না। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে লাচ্ছা সেমাইগুলো কিন্তু খুব ভালো মতো চিনির সাথে মিশিয়ে গেছে আর নরম একটা ডোয়ে পরিণত হয়ে যাচ্ছে। তো এরই ফাঁকে ফাঁকে একটু করে আমি ঘি ব্যবহার করেছিলাম। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আপনাদের কাছে যদি এলাচের গুঁড়া থাকে তাহলে আপনারা এলাচের গুঁড়াটা ব্যবহার করতে পারবেন। তো আমার কাছে নেই, এই জন্য আমি ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করছি। তো এ পর্যায়ে আমি আরও অ্যাড করছি অরেঞ্জ ফুড কালার। আপনাদের কাছে যদি রেড ফুড কালার থাকে তাহলে সেটাও দিতে পারবেন, আর যাদের কাছে নেই তারা কোনো কিছু অ্যাড না করেই শুধু লাচ্ছা সেমাই দিয়ে এই মিষ্টি রেসিপিটা বানিয়ে অনায়াসে খেয়ে নিতে পারবেন। তো ফুড কালারটা দেওয়ার পর আবারও স্প্যাচুলার সাহায্যে খুব চেপে চেপে এটাকে মিশাতে হবে যতটা সম্ভব। সব কিছু তো হয়তো বা মেশানো সম্ভব হবে না, তবে আমি যথাসাধ্য চেষ্টা করেছি ফুড কালারের সাথে এই লাচ্ছা সেমাইয়ের ডোটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে। তো বন্ধুরা, এই লাচ্ছা সেমাইয়ের ডোটাকে আমার রেডি করতে পাঁচ ছয় মিনিটের মতো সময় লেগেছিল। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কীরকমভাবে চেপে চেপে এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমি মিষ্টির ব্যালেন্সের জন্য এখানে সামান্য একটু লবণ অ্যাড করে দিচ্ছি। আপনারা যদি মিষ্টি জিনিসে লবণ খেতে না চান এক্ষেত্রে স্কিপ করতে পারেন, তবে লবণটা দিলে মিষ্টি জিনিসটা আমার কাছে খুব বেশি ভালো লাগে, এই জন্য আর কি দিয়ে নিলাম। তো লবণটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে আমি অ্যাড করব দুই টেবিল চামচ কাজু বাদাম। আপনাদের কাছে যদি কাঠবাদাম, পেস্তা বাদাম অথবা চীনা বাদাম থাকে সেটাকেও অ্যাড করতে পারেন। আর যদি মনে করেন যে আমার কাছে কোনো বাদাম নেই সেক্ষেত্রে নাও দিলে চলবে, তবে বাদামটা দিলে দাঁতের তলে পড়লে এই মিষ্টিটা খেতে খুব বেশি ভালো লাগবে। তো আমি আবারও একটু এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি এই লাচ্ছা সেমাইয়ের রেসিপির ফ্লেভারটাকে স্ট্রং করার জন্য। লাস্ট পর্যায়ে এই ঘিটা দিলে ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং হবে আর খেতে খুব বেশি ভালো লাগবে। তো আবারও ঘিটাকে দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে মেশাতে হবে। দেখতেই পাচ্ছেন দলা পেকে আসছে, মানে হাতে নিলেই এটা সুন্দর একটা মিষ্টির লাড্ডু শেপ অথবা চমচম শেপ যেটাই বলেন না কেন ওই রকম একটা হয়ে যাবে। আর যদি চান এরকমভাবেও খেয়ে নিতে পারবেন। তো দেখুন এটা আমার হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা প্লেটে এটাকে উঠিয়ে নেব কিছুটা ঠান্ডা করা পর্যন্ত। গরম থাকা অবস্থায় তো কোনো কিছু শেপ দেওয়া যাবে না, আপনারা চাইলে এরকমভাবেও খেয়ে নিতে পারেন। তবে এটাকে আমি আরও একটু সৌন্দর্য বাড়ানোর জন্য চমচম শেপ দিয়ে নেব। তো হাতে আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি যেন হাতে লেগে না যায়। এবার হাত দিয়ে চেপে চেপে আমি চমচম শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গোলাকার চারকোনা শেপ অথবা কোনো বাটির মুখ নিয়ে সেটাও দিয়ে দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি কীরকমভাবে এই চমচম শেপটা দিচ্ছি। তো আপনাদের সুবিধার্থে আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার এই লাচ্ছা সেমাইয়ের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টস পড়তে কিন্তু আমার অনেক ভালো লাগে। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি একটা আপনাদেরকে ভেঙে খাইয়ে দেখাচ্ছি, দেখুন এই যে খেয়ে নিলাম, খুবই সুস্বাদু হয়েছে।